পুজোর মুখে ডানকুনিতে উদ্বোধন হয়ে গেল Charpai Dhaba and Restaurant। একেবারে ডানকুনি হাউজিং থেকে ঢিলছোড়া দূরত্বে বর্ধমান যাওয়ার আহ, পথেই যে সার্ভিস রোড, তার পাশেই এই ধাবা উদ্বোধন হয়ে গিয়েছে। আজকেই তার শুভ উদ্বোধন করলেন এখানকার আহ, স্থানীয় কাউন্সিলর দেবাশিস নন্দী সহ ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা এবং যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের হাত ধরেই ফিতে কেটে সেই যে ধাবা তার সূচনা হয়ে গেছে। এবং চারপাই ধাবার যে বিশেষত্ব, চারপাই দেখাবো, এই যে চারপাইগুলো দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু রাজস্থান থেকে আহ, নিয়ে আসা হয়েছে। কারণ এখানে একেবারে চারপায়ে বসে, অর্থাৎ এই খাটিয়া টাইপের যে সমস্তগুলো রয়েছে সেখানে বসে সুন্দর আপনার পরিবেশে খাওয়া দাওয়া যেমন করতে পারবেন, পাশাপাশি ভেতরেও রয়েছে একেবারে এসি শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা, সেখানেও কিন্তু অপূর্ব অ্যাম্বিয়েন্স রয়েছে এবং নানান ধরনের খাওয়া দাবার কি কি রয়েছে সমস্ত কিছুটাই জানবো। তো চলুন ভেতরে গিয়ে দেখা যাক কেমন ভেতরের পরিবেশ রয়েছে এবং কি কি রয়েছে আজকের অফার। কারণ আপনারা জানেন যে গতকালই আমরা দেখিয়েছিলাম লাইভ পঞ্চাশ শতাংশ আজকে খাবারের উপর ছাড় রয়েছে। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক কেমন হয়েছে এই the Charpai Dhaba and Restaurant.
না, এত বড় একটা জায়গা আমাদের মনে হয় সারা হুগলি জেলার মধ্যে একদম হুগলি জেলাতে ঢোকার মুখেই একদম তো গেটওয়ে বলা যায় ডানকুনি। তো সেখানে এত বড় একটা রেস্টুরেন্ট কাম ধাবা, এবং এই ধাবা এবং রেস্টুরেন্টে মানে ভেজ নন ভেজ থেকে শুরু করে সাত আট রকমের চা কফি থেকে শুরু করে ধোসা থেকে ইডলি থেকে সাউথ ইন্ডিয়ান ডিশ থেকে শুরু করে মোগলাই খানা থেকে শুরু করে যেভাবে এটা সাজানো, চাইনিজ থেকে শুরু করে যেভাবে সাজানো হয়েছে, উদ্যোক্তারা যারা করছেন, এটা তৈরি করেছেন, তারা যেভাবে এটাকে তৈরি করেছেন, রূপ দিয়েছেন, তো আমার মনে হয় যে রসনাতৃপ্ত বাঙালি তারা এইটাকে ভীষণভাবে এই পুজোর মরশুমে উপভোগ করবেন। এবং গতকাল থেকেই অর্ডার আসতে শুরু করেছে, আমি শুনলাম যা, তাতে মনে হয় যে ডানকুনি হুগলি জেলাকে গেটওয়ের ডানকুনি পথ দেখাবে রসনা তৃপ্তিতে, এটাই মনে হয় আমার। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এদের আয়োজন, এদের পরিচ্ছন্নতা, এদের সবকিছু ভীষণভাবে মানুষকে আকৃষ্ট করবে বলে আগামী দিনে আমার মনে হয়।
দেখুন, ডান এটা ঘটনা যে ডানকুনির পরিকাঠামো উত্তরোত্তর উন্নতি হচ্ছে এবং এইটা ভৌগোলিকভাবেও এমন একটা জায়গা যে এটা একদম কলকাতার নিকটবর্তী। আর এই যে <clears throat> dhaba বা রেস্টুরেন্টটা তৈরি হয়েছে, ধাবা কাম রেস্টুরেন্ট, সব থেকে এটা খুশির খবর যে এটা স্থানীয় ছেলেরা করেছে, এই ওয়ার্ডেরই বাসিন্দারা করেছে এবং আমাদের খুব পরিচিত। তা সেই হিসেবে আমাদের পরিচিত একজন যুবক সেই ধরনের ব্যবসা পত্তন করছে এবং ডানকুনির মতো জায়গাতে শুধু নয়, এইটা যেটা আমার আগে আমার কাউন্সিলরও বললেন যে সারা হুগলি জেলাতে গেটওয়েতে এটা হয়েছে এবং হুগলি জেলাতে এটা সাড়া ফেলবে, সেটা আমাদের বিশ্বাস। এবং আমাদের এলাকার একজন ব্যবসায়ী যদি এইভাবে নিজেকে আরো বেশি করে আহ প্রতিষ্ঠিত করতে পারে, আরো ভালো করে এটা যদি করতে পারে, তাহলে আমরা অত্যন্ত আনন্দিত হব।
এই যে রিসেপশন দেখতে পাচ্ছেন, তার এখানে ব্র্যান্ডিং যে লোগো তাদের রয়েছে the Charpai Dhaba and Restaurant, সেটা এখানে আপনারা অর্ডার করতে পারবেন। এবং গোটা অ্যাম্বিয়েন্স যদি দেখাই, সেটা দেখতে পাচ্ছেন বড় বড় যে নামজাদা যে সমস্ত রেস্টুরেন্ট সেই রকম ভাবেই কিন্তু এটাকে সাজানো হয়েছে। আহ, লাল হলুদ বেলুন দিয়ে গোটা রেস্টুরেন্টের ভেতরে সেটাকে সাজানো হয়েছে। গোটাটাই কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত। আপনারা দেখতে পাচ্ছি এসি রয়েছে, ফ্যান রয়েছে এবং যে পাখাগুলো দেখতে পাচ্ছি সেই পাখাগুলো চলছে এবং যে লাইটগুলো সেটা একটা আলাদা ফিলিংস এখানে নিয়ে আসছে। সুন্দর সুন্দর যে লাইট সেগুলো এখানে রয়েছে এবং এখানে বসেই কিন্তু ধাবার যে আহ, অনুভূতি বা যে অ্যাম্বিয়েন্স সেটা আপনারা উপভোগ করতে পারবেন। এবং খাওয়া দাওয়ার যেটা আপনারা বারবারই জানতে চান যে খাবার কি আছে, দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যেই কিন্তু মেনু আমাদের হাতে চলে এসেছে। সেই মেনুতে বিভিন্ন ধরনের খাবার এখানে রয়েছে। স্পেশাল যেমনটা এই চারপাই ধাবার যে আহ, আপনারা জানেন যে থালি রয়েছে সেগুলো রয়েছে এবং এখানে রুটি থেকে শুরু করে ইন্ডিয়ান যে থালি, ভেজ থালি, নন ভেজ থালি সেটা রয়েছে এবং চারপাই ধাবার বিরিয়ানিও কিন্তু আছে। অনেকে ভাবছেন যে বিরিয়ানি কি হবে না, কারণ বিরিয়ানির দোকান অনেক রয়েছে ডানকুনিতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চারপাই ধাবার সেখানে স্পেশাল চারপাই চিকেন বিরিয়ানি রয়েছে একশো তিরিশ টাকায় এবং চারপাই মটন বিরিয়ানি রয়েছে একশো নব্বই টাকায়। তারপর তো স্যালাড বা বিভিন্ন ধরনের আইটেম রয়েছে এবং স্যুপ রয়েছে এখানে। স্টার্টার আপনারা ক্রিসপি চিলি, বেবিকর্ন থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। চাইনিজ রয়েছে, চিলি মাশরুম থেকে শুরু করে পনির মাঞ্চুরিয়ান, চিলি পনির, এই সমস্ত কিছু তো রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মেন কোর্সে chilli chicken, chilli chicken Manchurian, বিভিন্ন ধরনের ফিশ চিলি রয়েছে, হ্যাঁ, এই সমস্ত খাবার রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাইসে যদি আপনারা ভেজ বা নন ভেজ নেন, সেখানে বিভিন্ন ধরনের রাইস রয়েছে, ভেজিটেবল রাইস থেকে শুরু করে এগ রাইস, এই সমস্ত কিছু রয়েছে। নুডলস রয়েছে, Hakka noodles, egg Hakka noodles, egg chicken Hakka noodles, সেগুলো রয়েছে। তন্দুর আইটেম এখানে রয়েছে, chicken tandoori, chicken tandoori half full যেমন পাবেন, চিকেন টিক্কা, চিকেন রেশমি কাবাব থেকে শুরু করে সমস্ত ধরনের আইডিয়া আইটেম এখানে রয়েছে। এবং মেন কোর্সে আমরা দেখতে পাচ্ছি ডাল মাখানি যেমন রয়েছে, রাজস্থানি ডাল ফ্রাই রয়েছে, মিক্স ভেজ পনির বাটার মশলা থেকে শুরু করে সমস্ত কিছু ইন্ডিয়ান যে কোর্স সেগুলো পাবেন। চিকেন মেন কোর্সের মধ্যে চিকেন কষা, চিকেন দো পেঁয়াজা থেকে শুরু করে সমস্ত ধরনের চিকেন আইটেম আমরা দেখতে পাচ্ছি। মটন এখানে রয়েছে, মটন কষা, মটন হান্ডি, মটন কড়াই থেকে শুরু করে মটন লাড়া পাঞ্জাব সেটাও এখানে রয়েছে। অর্থাৎ সমস্ত ধরনের যে মেনু, সেই মেনু আপনাদেরকে দেখালাম। এবং এরপর খাওয়া দাওয়া যারা করছেন, যারা প্রথম দিনেই উদ্বোধনে এসেছেন, আপনারা জানেন যে পঞ্চাশ শতাংশ ছাড় রয়েছে খাওয়া দাওয়ার উপরে। তো তারা যারা এসছেন আজকে, তারা খেয়ে কেমন লাগলো, তাদের কি বলছেন সেই সমস্ত স্থানীয় মানুষজন বা দর্শকরা, চলুন তাদের সঙ্গে কথা বলে জেনে নেওয়া যাক।
हम मटन कढ़ाई मटन किए थे ऑर्डर और राइस किए थे। बहुत अच्छा था टेस्ट, अच्छा लगा खाना। खाना
এই অ্যাম্বিয়েন্স কেসে लग रहा है सर?
बहुत अच्छा लगा। मुझे लग रहा है कि हम दो साल से रह रहे हैं डानकुनी में, पर वेटेड था ये, एक्चुअली होना चाहिए था। ऐसा कोई है नहीं रेस्टोरेंट है, एक है भी तो खाना का स्वाद अच्छा नहीं है दूसरे जगह पे। तो अच्छा है ओवरऑल, मतलब वेरी गुड।
প্রথম আমরা অর্ডার করেছি স্টার্টারে হচ্ছে হট অ্যান্ড সুইট যে ইয়েটা স্যুপটা বেস্ট স্যুপ ছিল, ভীষণ ভালো, মাশরুম আছে তার সাথে। আর তারপরে আরেকটা জিনিস যেটা বেবি চিলি যেটা ক্রিস্পি, তো অন্য জায়গা থেকে অর্ডার করলে যেটা হয় একদম নেতানো একটা ব্যাপার থাকে, ক্রিস্পি ব্যাপারটা থাকে না, ভীষণ ভালো, মানে চামচটা ঢোকানো মুশকিল হয়ে যাচ্ছে এতটাই ক্রিস্পি। আপাতত এই আমরা খেয়েছি, এখনো মেন কোর্স বাকি, খাবো।
অ্যাম্বিয়েন্স কেমন লাগছে?
ভীষণ ভালো, ভীষণ ভালো, ডানকুনিতে এটা দরকার ছিল। আমার নাম রুমা বণিক।
কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে। খাবারের টেস্ট যেমন সুন্দর, অ্যাম্বিয়েন্স ততটাই সুন্দর, আর আতিথেয়তা আরো ভালো এখানকার, যেটা মেন প্রয়োজন।
এটা মেন প্রয়োজন। আপনি কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো টেস্ট, খুব আমাদের মনের মতন একদম। যা যতগুলো আইটেম আমরা এখনো পর্যন্ত খেয়েছি একদম একশো একশো।
পুজোর আগে কি ভালো হলো?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই আসবো, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবো, সবাইকে নিয়ে আসার মতন জায়গা এটা।
পুজোতেও আসা হবে?
চারপাই ধাবা এবারে এখানে ডানকুনিতে কেন করলেন আপনি?
ডানকুনির মধ্যে এরকম সুবিধা, এরকম রেস্টুরেন্ট ডানকুনি কি আমি বলছি কি হুগলি জেলায় সেরকম নেই।
হুম
আর আমরা শেরে পাঞ্জাব দেখেছি, আমরা একটু সিঙ্গুরের এগিয়ে গিয়ে নবান্ন দেখেছি, সে সে থিম মানে সেরকম সেরকম আমরা দেখেছি কি আহ, ডানকুনির লোক বা ওর তার আশেপাশে আহ, চণ্ডীতলা বলুন আপনি, উত্তরপাড়া বলুন, সেরকম সে মানে যে সার্ভিসটা এখানে লোকরা পায় না।
হুম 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 হুম
তাই জন্য আমরা এই ধাবা অ্যান্ড রেস্টুরেন্টটা আমরা নিয়ে এসেছি ডানকুনিতে। তো ডানকুনি না, পুরো হুগলি ডিস্ট্রিক্ট বলছি, পুরো কলকাতা বলছি, আমি তো বলছি পুরো ওয়েস্ট বেঙ্গলকে, যে তারা এখানে আসুক, এসে আমাদের যা সার্ভিস আছে, আমাদের যা ধাবা রেস্টুরেন্টের খাওয়া সব ওইটা একটু আনন্দ নিন, নিয়ে আর আমাদের হোটেলটাকে সফল বানান।
হুম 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 হুম।
আমার নাম রতন চৌধুরী। আর আমরা সব মিলে আমরা আমাদের সব আমরা বন্ধু আমরা সব এক টিমের হিসাবে কাজ করছি, আর সব এই এই হোটেলের সঙ্গে জড়িত আছে, আর সব চাইছে কি ভালো করে এই হোটেলটা এগিয়ে যাক, আরো কাস্টমাররা আসুক, এসে ওনাদের যা স্নেহ আছে, যা আছে আশীর্বাদ আছে দিয়ে, আর ওনারা আমাদের এই হোটেলটাকে একটু মানে এগিয়ে নিয়ে যাক।
যে মানে চার পাই নামটা দেওয়া হয়েছে, আর চার পায়েও এখানে রয়েছে, এইটা মানে এই ভাবনা মানে এগুলো কোথা থেকে নিয়ে এসেছেন বা কি বলবেন?
এটা আমাদের একটা আলাদা ভাবলাম যে একটা অন্য কনসেপ্ট দিই, যে লোক আসবে এখানে, ঠিক আছে, একটা গ্রামের একটা কালচারের হিসাবে আছে।
হুম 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 ওই জন্য চার পাইগুলো রেখেছেন।
হ্যাঁ, চারপাইগুলো আমরা রেখেছি আমাদের।
আমরা একটা প্রজেক্টর লাগিয়েছি যেখানে কোনো লাইভ ম্যাচ হলো, ক্রিকেট হলো, ফুটবল হলো বা রেসলিং হলো, যা কিছু হলো একটা লাইভ থাকবে। এমনি কোনো অ্যাড ফ্যাড যেগুলো হয় সেরকম এখানে দেখা হলো। তো এখানে লোক এসে লোক এসে এখানে প্রচুর এনজয় করবে। এবার কেউ যদি ধরুন বার্থডে ফার্থডে পনেরো জন, কুড়ি জন, পঞ্চাশ জন, একশো জন কেউ যদি করতে চায় তাহলে এখানে বসে আমাদের কাছে স্পেস আছে, তারা করতে পারবে, সেটার জন্য অন্য কোনো অসুবিধা নেই। আর আমাদের কনসেপ্ট পুরো মানে ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট মানে দুটোই জড়িত আছে, মানে ধাবা ফিল্ডটাও নিতে পারবে আর রেস্টুরেন্ট তো আমাদের আছেই। তো চারপাই আমাদের রাজস্থান থেকে বানানো হয়েছে, ওখান থেকে এসছে পুরো একদম। এখানকার মানে চারপাইটা একদম অন্যরকম ডিজাইন, মানে এরকম আপনি পাবেন না, এরকম চারপাইটা পুরোটাই আলাদা। তারপরে নাম প্রিন্টেড আছে, এখানে সব আছে।
এই এই যে দেখছি আপনাদের স্পেশাল থালি রয়েছে, কি কি থালি রয়েছে?
হুম। আমাদের যেতে ভেজ থালি আছে, নন ভেজ থালি আছে, আপনার যে ডিম থালি একটা আলাদা থালি আছে। আপনি যেরকম যে লোক আসবে, যে যেরকম যে খুশি যে থালি নিতে পারে, কোনো প্রবলেম নেই। আর মানে কি টেস্টটাও মানে টেস্টটা লাজবাব টেস্ট। আমি তো একবার টেস্ট করেছি, কিন্তু লাজবাব টেস্ট আছে। আপনি দেখবেন যে আসবে যে খাবে সে মানে ই করতে পারবে, মানে ভাবতে পারবে কি হ্যাঁ ভালো ভালো টেস্ট হয়েছে এখানে।
আমার নামটা ইয়ে সূর্যা গুপ্তা।
এই মুহূর্তে আমরা the Charpai Dhaba and রেস্টুরেন্টের লাইভ কিচেনে রয়েছে, আমি দেখাবো। দেখতে পাচ্ছ এখানে সরাসরি যারা দর্শক, যারা এখানকার খা- খাওয়া দাওয়া খেতে আসছেন, তারা কিন্তু লাইভ কিচেন দেখতে পাচ্ছেন। সুন্দর একটি পরিবেশ, ভিতরে আমরা দেখতে পাচ্ছি জোর কদমে রান্না বান্না শুরু হয়ে গেছে, কারণ উদ্বোধন হয়ে গিয়েছে এই চারপাই ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট, যার কারণে যারা রান্নি রয়েছেন শেফ, তারা কিন্তু কর্মব্যস্ততা লোক চোখে পড়ছে আমাদের। তারা নানান ধরনের যে আইটেম সেগুলো তৈরি করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে পনির থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে রান্না বান্না সেটা জোর কদমে চলছে এবং প্রত্যেকেই যে পোশাক পরে রয়েছে তাদের ব্র্যান্ডিং, যে দা- চারপাই ধাবা অ্যান্ড রেস্টুরেন্টের ব্র্যান্ডিং করা পোশাক, এবং আহ, যারা এই রান্নি রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু একেবারে প্রশিক্ষণ প্রাপ্ত। এর আগেও তারা বিভিন্ন ধরনের জায়গায় তারা আহ, কাজ করেছেন এবং সেই প্রশিক্ষণ নিয়েই আহ, এই যে রেস্টুরেন্ট সেখানেও তারা কাজ করছেন এবং জোর কদমে কিন্তু রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছে। অর্থাৎ যারা আসবেন খেতে তারা শুধুমাত্র খাওয়া উপভোগ করবেন, এই যে অ্যাম্বিয়েন্স সেটা উপভোগ করবেন তা নয়, তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যার চারপাই ধাবা রেস্টুরেন্টের যে লাইভ কিচেন সেটাও কিন্তু সরাসরি তারা দেখতে পারবেন। কি বলবেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।